পরীক্ষা দিতে হবে হাজিরা খাতায় বালিকা সিনিয়র মেধা যাচাই যে পরীক্ষাটা হচ্ছে হাজিরা খাতায় সেটা পরীক্ষা দিতে হবে। হাজিরা খাতা ব্যতি রেখে গ্রহণ করা যাবে না। হাজিরা খাতা লিখতে হবে, হাজিরা খাতা,
যারে কয়ে দেবে তারে বাদ দিয়ে দেবো।
হাজিরা খাতা লিখতে হবে, হাজিরা খাতা, হাজিরা খাতা, হাজিরা খাতা লেখো, হাজিরা খাতা লেখো, হাজিরা খাতা, হাজিরা খাতায় লিখো, হাজিরা খাতা লিখো।
এই সব সরে যান, কিটা সরে যান, সরে যান, সরে যান, কিটা এটা তো সরেন।
এই সোজা।
এই কবি না, এই
না লিখতে পারলে দেই সেমনি পারবে না, সেমনি ফার্স্ট হবে না।
এই চুপ কর, এই সর, এই সাড়ে আমি থাক।
এ ওকে আর ওকে যা লাগবে না, হিন্দে খাতা কলম করবা।
কথা যার যার গার্জিয়ান কথা কবে বাদ দিয়ে দেন।
লেখো লেখো আর কি
বুঝে গেছে। এই আস্তে আস্তে হয়ে গেছে।
আরে এর হয়নি তো, তিনটে বাকি রয়েছে এখনো। তো দৌড়ে দিল কেন? তিনটে বাকি রয়েছে চললে
ওই যে কটা দেয় সে কটা দশ টাকা দিয়েছে, দশ নম্বর বলছে, দশ নম্বর তো আছে না জায়গা।
দশটায় লিখতে হবে।
বসে বুঝিস কত
পড়ায় ফেলা একবার দশটা লিখতে কইছে।
বলো চালা বোঝে না,
আর তুই দশটা লিখতে তোর নাম আসছে, আমি নাই ব্যস্ত আজকে দেই কইছে দশটায় লিখতে হবে।
মেধা যাচাইয়ের নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পর তাদের পরীক্ষাটা বন্ধ হয়ে
দেখিস কেন না
দেখিস কেন
যাবে এবং আমি পরিচালক বৃন্দকে আমি আহ্বান জানাচ্ছি, সময় শেষ হলে সঙ্গে সঙ্গে বাঁশি দিয়ে বন্ধ করে দিতে, সঙ্গে সঙ্গে বাঁশি দিয়ে পরীক্ষাটি বন্ধ করে দিতে।
বানান বলছে।
আকর্ষণীয় খেলা চলছে মেধা যাচাই বালিকা সিনিয়র, যাদের সময় অতিক্রম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বাঁশি
ডাস্টার হবে, ডাস্টার লিখছে।
আছে কি কলম, কুয়া, চক, গাড়ি কাদা, লাঠি।
দিয়ে বন্ধ করে দিতে হবে, বাঁশি দিয়ে সঙ্গে সঙ্গে লেখাটা বন্ধ করে দিতে হবে। মেধা যাচাই পরীক্ষার বালিকার সঙ্গে সঙ্গে সময় অতিক্রম হয়ে গেলে সঙ্গে সঙ্গে বাঁশি দিয়ে খেলাটি বন্ধ করে দিতে হবে। মেধা যাচাই বালিকা সিনিয়র গ্রুপ চলছে।
যাদের লেখা শেষ তারা উড়ে গিয়ে তারা জমা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। সম্ভবত সময় শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে, সম্ভবত সময় শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে। এখনই এখনই হয়তো সময়টা শেষ হয়ে যাবে, এখনই হয়তো লেখাটা বন্ধ হয়ে যাবে, লেখাটা হয়তো এখনই বন্ধ হয়ে যাবে। এরপর খাতাগুলো যাচাই পূর্বক, হাজিরা খাতাগুলো যাচাই পূর্বক ফলাফল নির্ধারিত হবে।